হাতে তৈরি শুটকি এবং গাছের টাটকা সবজি দিয়ে শুটকিটা আজকে রান্না করে নিলাম। আর এখানে শুটকিটা একটু টেলে নিলাম, তারপরে কড়াইটা ধুয়ে আবার বসাই দিলাম চুলায়। আর শুটকিগুলো বেশ ভালো মতো কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নিলাম। আর এখান দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তেলের মধ্যে ভেজে নিতেছি। আর যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা শুটকিটাও একটু তেলে ভেজে নিলাম পেঁয়াজের সঙ্গে। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। বেশ ভালো মতো মশলাটা কষিয়ে নিলাম। মশলার ভিতর যেন একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন না থাকে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। পানি দিয়ে শুটকিটা কষানোর পর দিয়ে দিলাম আলু মূলা। আলু মূলা দিয়ে দিয়ে দিলাম সিমগুলো, একটু কষিয়ে নিলাম। তারপরে বেগুনটা একটু কষানোর পর দিয়ে দিলাম বেগুন আর লাউ শাক, কারণ এই দুইটা জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু পরে দিলাম। আর যেগুলো একটু দেরিতে সিদ্ধ হয় সেই জিনিসগুলো কিন্তু আমি আগে দিয়ে দিছি। বেশ ভালো মতো একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো একটু পানি দিয়ে হয়ে গেল আমার শুটকি রান্না। কেমন হলো রেসিপিটা তোমরা জানাবে। খেতে তো মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়েছিল। ও দেখে তো যখন ভয়েস দিতেছি তখনও জিভে জল চলে আসছে। আর তোমরা এভাবে করে শুটকি রান্না করে যারা খাও নাই তারা খেয়ে দেখবে অনেক মজা হয়।